আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাসী এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড টাইপিং এর পক্ষ থেকে। সংযুক্ত আরব আমিরাতে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে ভিসা খুলবে, এটা একটা সুবাতাস দেশে বিদেশে বসছে। আর এই সুবাতাসে যারা আসতে চাচ্ছেন নতুন করে ভিজিটে হোক অথবা ওয়ার্ক পারমিটে হোক, তাদের কিছু প্রস্তুতি, তাদের কিছু ডকুমেন্টস নতুন করে লাগতেছে, যা এর আগে যখন ভিসা খোলা ছিল তখন হয় নাই। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু প্রস্তুতিমূলক আলোচনা করব, যাতে ভিসা যদি খুলে তাহলে এখানে আসতে এয়ারপোর্টে বা এখানে আসার পরে অথবা বাংলাদেশে এই সমস্ত ঝামেলা যেগুলো আছে এই ঝামেলাতে আপনি না পড়েন। প্রথমত যারা ভিজিট ভিসায় আসবেন, ভিজিট ভিসার জন্য আপনারা জানেন বিভিন্ন দেশের বিভিন্ন নিয়ম কানুন থাকে। কোনো কোনো দেশে তাকে যে আপনি অন অ্যারাইভেল যেতে পারবেন, কোনো কোনো দেশে যে ভিজিট নিয়ে যেতে হবে, কোনো কোনো দেশে আপনার কিছুই লাগবে না। তো এইরকম আছে অনেক দেশ। তো সংযুক্ত আরব আমিরাতে আগে যে সিস্টেম ছিল, আমরা আসছি ভিজিটে, সেটা একটা ভিজিট হলেই হইতো। এই ভিজিটের আর কোনো কিছু লাগতো না, আপনার টিকিট একটা করছেন না দুইটা করছেন, ডলার আছে না না আছে। তো সম্প্রতি কিছুদিন আগে যে ভিজিটে আসছিল লোকেরা, তাদের কাছ থেকে কিছু ডকুমেন্টস, এক্সট্রা ডকুমেন্টস ছিল, যেমন হোটেল বুকিং, তারপরে ডলার্স। তো এই জিনিসগুলো আরও কড়াকড়ি করছে সংযুক্ত আরব আমিরাত, আরও কড়াকড়ি করে তারা এগুলা একদম সঠিক আছে কিনা, আগে যে বাসে ডামি দিয়ে আসতে পারতেন, এখন এই জিনিসগুলো আরও বেশি চাচ্ছে। আর এখন ভিজিটের এখনও যেহেতু খোলা না, খুললে আরও কিছু পরিবর্তন করবে কিনা সেটাও বলা যাচ্ছে না। তো এই হচ্ছে নর্মালি সাধারণ যে বিষয়গুলো। তারপরে যাদের ভিজিটে এবং ওয়ার্ক পারমিটে যারা আছেন তাদের সবার জন্য যে জিনিসগুলো প্রয়োজন, পাসপোর্টের যে সমস্যা আছে, আমরা অনেকেই আমাদের এক নামের পাসপোর্ট আছে, আমাদের ন্যাশনাল এনআইডির সাথে আমাদের পাসপোর্টের মিল নেই, নামের অমিল আছে। তারপরে জন্ম নিবন্ধন যেহেতু এখানে গ্রহণযোগ্য না, তারপরে অনেক সময় জন্ম নিবন্ধন বিভিন্ন দেশে দরকার হয়, যেটা পাসপোর্টের সাথে মিল নেই, নামের মিল নাই, অনেক সময় দেখা গেছে বয়সের মিল নাই, অনেক সময় বাবা মায়ের সাথে মিল নেই। তো এই বিষয়গুলো আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, ভিজিট ভিসায় আসেন, যে কোনো ভিসায় আসেন, আপনাকে এগুলো আগে ঠিক করতে হবে। পাসপোর্টের সাথে এনআইডি মিলান অথবা এনআইডির সাথে পাসপোর্ট মিলান, এই দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট করতে হবে। তারপরে ওয়ার্ক পারমিটের জন্য শোনা যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনি এখানে আসতে হলে পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে আপনার বাংলাদেশের। তো এই পুলিশ ক্লিয়ারেন্স আপনার যদি নামে পাসপোর্টে আর এনআইডি এ যদি সমান না হয় তাহলে এখানে আসতে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন। তো এটা এই জিনিসগুলা হচ্ছে নর্মালি জিনিস, এগুলা মাথায় রাখবেন। পাসপোর্টে এক নাম যাদের আছে দুই নাম করার চেষ্টা করেন, যাদের দুই নাম আছে ওকে, কিন্তু বয়স এবং পাসপোর্টের সাথে এনআইডির যদি মিল না থাকলে তাহলে সমস্যা আছে। আরেকটা বড় সমস্যা, যারা হাই প্রফেশনাল লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা নর্মালি প্রফেশনাল এখানে আসবেন, আসা বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে চাকরি করবেন, ভালো ভালো পোস্টে যাবেন, তাদের যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটটা হুবহু পাসপোর্টের সাথে মিল আছে কিনা, এনআইডির সাথে মিল আছে কিনা, এই জিনিসগুলো আমাদের প্রশ্ন করার দরকার নাই যে আমার একটা ভুল আছে হবে কিনা, দুইটা ভুল আছে হবে কিনা, এগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড আপনাকে ঠিক করতে হবে। আপনার এনআইডির সাথে মিল রাখতে হবে প্রথমত, তারপরে এনআইডি পাসপোর্টের সাথে মিল রাখতে হবে। আপনার যদি সার্টিফিকেটে একটা নাম একটা শব্দ ভুল থাকে, বয়সে ভুল থাকে, বাবা মায়ের নামে ভুল থাকে, তাহলে আপনার ওই সার্টিফিকেটটা আপনার বলে গ্রহণযোগ্য হবে না। আর তারপরে সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করা বা সার্টিফিকেট উত্তোলন করা, আরও বিভিন্ন প্রক্রিয়া আছে, এগুলো যখন আসবেন তখন করবেন। কিন্তু এই নামের যে সমস্যা যেগুলো আছে এগুলো এখন থেকে ঠিক করতে হবে, না হয় পরে ঝামেলায় পড়বেন। এটা শুধু সংযুক্ত আরব আমিরাত, দুবাই বলেন বা অন্য আমাদের এই প্রদেশ, অন্যান্য প্রদেশ বলেন, এগুলা না, আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান আপনাকে এই ঝামেলায় পড়তে হবে, আজ হয় কাল হয়। এই ঝামেলাগুলা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে এই জিনিসগুলা ঠিক করতে হবে। আর ভিসার যে আপডেট যেগুলো আছে, আমরা নতুন করে ভিসার যদি আপডেট আসে জানাবো। এখনও আগের মতোই আছে, নতুন কোনো আপডেট হচ্ছে না বা হওয়ার কোনো পরিকল্পনা দেখছি না। যখনই ভিসা খোলার বা ভিসা খোলার তারিখ আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।